এখন ফুটেজ খাওয়ার জন্য আজকে ভাঙড়ে এসে ফর্ম ফিল আপ করছে, এটা কিছুই না, এটা জাস্ট ক্যামেরাকে দেখানোর জন্য, মানুষকে বোঝানো যে আমি নওশাদ সিদ্দিকী ফর্ম ফিল আপ করছি, আমি মানুষের জন্য কত ভাবি। কিন্তু মূলত বিষয় হচ্ছে, আপনারা জানেন যে কেন্দ্রের অপদার্থ সরকার SIR নামে যে শুরু করেছে, আমরা গ্রাম এলাকায় যারা মানুষ থাকে তারা মূলত সব কিছু বিষয় অত ডিপলি ভাবে না, কিন্তু একটা বিষয় তারা জানে যে SIR মানে হয়তো আমার ভোটার লিস্ট থেকে নামটা বাদ যাবে, হয়তো আমার বৈধ নাম কেটে বাদ দেবে।
কি বিষয়?
মানুষ একটা আতঙ্কে আছে, সেই আতঙ্কটা মূলত কাটানোর জন্য আমরা এসআইআরটা কি এটা মানুষকে বোঝাচ্ছি, কিভাবে ফর্ম ফিল আপ করবে সেটা আমরা ধারণাটা তাদেরকে দিচ্ছি। এবং কেন্দ্রের অপদার্থ সরকার একের পর এক মানুষকে যে হয়রানি দিয়ে থাকে দু হাজার চোদ্দো সালের পর থেকে, সেরকমই একটা SIR এর নাম করে বৈধ ভোটার লিস্ট থেকে যাতে মানুষের নাম কেটে না বাদ দিতে পারে, তার প্রতিবাদে আমাদের ক্যানিং পূর্বের সম্মানীয় বিধায়ক মাননীয় শওকত মোল্লার ডাকে আগামী ষোলোই নভেম্বর সন্ধ্যায় একটা ঐতিহাসিক প্রতিবাদ সভা অনুষ্ঠিত হতে চলেছে পঞ্চাশ হাজার মানুষের। আজকে তার সমর্থনে আমাদের প্রিয় নেতা ভাঙ্গড় এক নম্বর পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি তথা ভাঙ্গড় এক নম্বর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি, যুব সমাজের আইকন, আমাদের আবেগ সম্মানীয় এম এম শফি আহমেদ মশাইয়ের নির্দেশে সাংসদ অঞ্চলের প্রত্যেকটা বুথে বুথভিত্তিক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হচ্ছে।
এই যে আপনারা SIR সম্পর্কে সাধারণ মানুষকে বোঝাচ্ছেন, অন্যদিকে আইএসএফরাও বোঝাচ্ছেন, কিন্তু নওশাদ সিদ্দিকী বলছেন যে ভুল করে তৃণমূলের হাতে SIR form form fill up করে তৃণমূলের হাতে দেবেন না, এই বার্তা তিনি দিচ্ছেন, কি বলবেন?
হুম যার যেরকম ধারণা সে সেটাই প্রকাশ করে, এটা আমরা একটা তথাকথিত কথা আছে। তো নওশাদ সিদ্দিকীকেই আমি বলবো যে উনি তো ভাঙড়ের বিধায়ক, ভাঙড়ের মানুষ নওশাদ সিদ্দিকীকে ভোট দিয়েছিল অনেক আশা ভরসা নিয়ে যে হয়তো পীর বংশের সন্তান অনেক উন্নয়ন করবে, কিন্তু মানুষ জানে দু হাজার একুশের পর থেকে আজকে সাড়ে চার বছর হয়ে গেছে, তাকে পঞ্চায়েত নির্বাচনের সময়, তাকে লোকসভা নির্বাচনের সময় কিন্তু এই সাড়ে চার বছর ধরে দেখতে পাইনি। আর তিন মাস বাকি আছে। এখন ফুটেজ খাওয়ার জন্য আজকে ভাঙড়ে এসে ফর্ম ফিল আপ করছে, এটা কিছুই না, এটা জাস্ট ক্যামেরাকে দেখানোর জন্য, মানুষকে বোঝানো যে আমি নওশাদ সিদ্দিকী ফর্ম ফিল আপ করছি, আমি মানুষের জন্য কত ভাবি। কিন্তু ভোটের আর তিন মাস আছে বলেই এটা করছে। আবার ভোট মিটে গেলে ওই নওশাদ সিদ্দিকী আর ভাঙড়ের মাটিতে দেখা যাবে না। তার কারণ ভাঙড়ের দায়িত্ব এবং এমন একজন মানুষকে দিয়েছে আমাদের প্রিয় নেত্রী মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি, শওকত মোল্লা। এই শওকত মোল্লা একটা দক্ষ সংগঠক। তিনি এর আগে আমরা দেখেছি কুলতলির মতো জায়গায় বিধানসভার পর থেকে যেখানে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসতে পারেনি কো, আজকের জয়নগর মজিলপুরের মতো জায়গায় যেখানে তৃণমূল কংগ্রেস পৌরসভা দখল করতে পারেনি, এই শওকত মোল্লার নেতৃত্বেই কিন্তু কুলতলি বিধানসভায় তৃণমূল কংগ্রেসের ফুলটা ফুটেছে। জয়নগর মজিলপুর পৌরসভায় কিন্তু এই শওকত মোল্লার নেতৃত্বে কিন্তু তৃণমূল কংগ্রেসের পৌরসভা গঠন হয়েছে। এই শওকত মোল্লার নেতৃত্বে দু হাজার ছাব্বিশ সালে ভাঙড়ে তৃণমূল কংগ্রেসের এমএলএ হবে, এটা আমরা আশা করছি। এখানে কোনো আব্বাস নওশাদের কথায় কিন্তু কোনো কাজ হবে না, কারণ ভাঙড়ের মানুষ তারা যে ভুলটা করেছিল সেই ভুলটা তারা বুঝতে পেরেছে এবং নাইনটি পার্সেন্ট মানুষ শুধরে গেছে। তারা শুধু সময়ের অপেক্ষা। আজ ভোট হলে আজকে ভাঙড়ে তৃণমূল কংগ্রেস জিতবে, কাল ভোট হলে কালকে ভাঙড়ে তৃণমূল কংগ্রেস জিতবে।
কিছুটা মাস পার হলে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন। দু হাজার একুশ সালে একাধিক বিধানসভা তৃণমূল কংগ্রেস জিতলেও ভাঙড় বিধানসভাটাকে তৃণমূল কংগ্রেস হারিয়েছে। সেক্ষেত্রে ছাব্বিশ আবার পুনরায় ভাঙড় বিধানসভা রিকভারি করা তৃণমূলের পক্ষ থেকে কতটা সম্ভব হবে? কারণ ওদিকে আইএসএফ এর যারা নেতৃত্বরা রয়েছেন তারা বলছে যে ছাব্বিশে আরও কিছুটা হলেও সিট বাড়বে আইএসএফ এর, সেক্ষেত্রে কি বলবেন?
সেক্ষেত্রে আমি একটা কথাই বলবো, এই আইএসএফ দু হাজার একুশ সালে যখন পার্টিটা গঠন হয়, আমরা দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে সবথেকে বেশি ভাঙড় এবং ক্যানিং ফুরফুরার একটা ভক্ত আছে, এটা আমরা সবাই জানি। এই দক্ষিণ চব্বিশ পরগনা ভাঙড় এবং ক্যানিংয়ে যত ফুরফুরার ভক্ত ছিল তারা একটা আবেগ কাজ করেছে দু হাজার একুশ সালে। হয়তো পীর বংশের ছেলে সে ভোটে দাঁড়িয়েছে, মানুষের জন্য অনেক কাজ করবে, অনেক প্রতিশ্রুতি দিচ্ছে, মানুষ হয়তো ভেবেছিল সব বাস্তবায়ন হবে, কিন্তু মানুষ ভোট দেওয়ার পরে যখন বুঝতে পারলো যে এই নওশাদ সিদ্দিকী আব্বাস সিদ্দিকীর কথায় শুনে আমরা যে ভোটটা দিয়েছি কোনো উন্নয়ন কিন্তু এই সাড়ে চার বছরে একটাও দেখতে পাইনি কো। অতএব অতএব মানুষ বুঝতে পেরেছে যে তৃণমূল কংগ্রেস ছাড়া কোনো গতি নেই, শওকত মোল্লা ছাড়া গতি নেই। আজকে শওকত মোল্লা ক্যানিং পূর্বের বিধায়ক হওয়া সত্ত্বেও আজকের ভাঙড়ে হাজার হাজার কোটি টাকার কাজ করেছে, রাস্তাঘাট থেকে পানীয় জল থেকে শুরু করে লাইট থেকে শুরু করে যা কিছু করেছে এমএলএ শওকত মোল্লাই কিন্তু করেছে। অতএব ভাঙড়ের মানুষ বুঝে গেছে যে আইএসএফ বলুন আর অন্য কোনো দল বলুন, ভাঙড়ে তারা একটা আবেগে পড়ে দু হাজার একুশ সালে ভুল করেছে, সেই ভুল তারা আর বারংবার করবে না কো। অলরেডি মানুষ তাদের ভুল বুঝতে পেরেছে। দু হাজার ছাব্বিশ সালে শুধু সময়ের অপেক্ষা, ভোটটা হবে। এবং আমরা দেখেছি দু হাজার একুশ সালে আমাদের দলেরই কিছু গাদ্দার যারা দলের সঙ্গে ছিলেন, দলের ভিতর থেকে তারা বিরোধিতা করে দলকে হারিয়েছে। এখন থেকে আমরা সেইভাবে সংগঠন এমএলএ সাহেব তৈরি করেছে এবং আমাদের প্রিয় নেতা সম্মানীয় এম এম শফি আহমেদ মশাই ভাঙ্গড় বিধানসভার মধ্যে তিনটি পাঠেরও তিনি সহকারী সভাপতি, তিনি যেভাবে উন্নয়ন করছে, মানুষের জন্য ভাবছে, পঞ্চায়েত সমিতিতে বসে ভাঙড়ের মানুষ শুধু সময়ের অপেক্ষা কবে ভোটটা হবে এবং রেজাল্টটা বাড়াবে আপনারা দেখতে পাবেন। এবার দু হাজার ছাব্বিশ সালে ভাঙড়ে তৃণমূল কংগ্রেস জিতছে।